হ্যালো গাইস, আমি এখন রুটি, এই যে রুটি, আলু চচ্চড়ি, এই চিনি এখন সেবা করব। তো দেখতে থাকুন কত সুন্দরভাবে খাচ্ছি। রুটিটা ছিঁড়ছি প্রথমে, রুটিটা খুব মোটা মোটা, কি আর হবে, ঠান্ডা লেগেছে। এই যে আলু চচ্চড়িটা নিচ্ছি, এই যে নিলাম, নেবার মুখের মধ্যে পকাত করে খেয়ে দেখো। সেই টেস্ট। আমাদের বাড়ি কুকুর। আবার নিলাম, এই যে চিনির সাথে মাখালাম, মাখানোর পরে এবার আবার মুখে নেবো। এই যে মুখে নিচ্ছি। আবার এই যে আলু চচ্চড়ি, লঙ্কাটা রয়েছে, লঙ্কাটা রুটির মধ্যে নিয়ে নিলাম, এর সঙ্গে একটা আলুর টুকরা নিয়ে দিয়ে দিলাম লঙ্কার উপরে। এবার সেটাকে মুড়িয়ে মুখের মধ্যে দিয়ে পকাত করে খেয়ে নেবো। তো দেখতে থাকুন। এই যে সেই রুটিটা, এর ভেতর লঙ্কা, কি ঝাল। এবার একটু চিনি দিয়ে খেয়ে নেবো। এই চিনি, চিনি দিয়ে খাচ্ছি।